দেশে তিনটি আইন নতুন করে চালু হয়েছে, সেই সম্পর্ককে জনগণকে সচেতনতার সৃষ্টির লক্ষ্যে শনিবার উদয়পুর মহকুমায় ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গোমতী জেলার লিগ্যাল সার্ভিস অথরিটির অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন গোমতী জেলার আইনজীবী নন্দিতা মাস্টার আইচ। তিনি বলেন যে তিনটি আইন চালু হয়েছে সেই আইনগুলো একদম নতুন নয়। আইনগুলো আঠারোশো ষাট, আঠারোশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর সালেই চালু ছিল, তখন ছিল ব্রিটিশ শাসিত। বর্তমানে তিনটি আইন যেগুলো মানুষের সঠিকভাবে কাজে আসবে না সেই নাম কিছু পরিবর্তন করা হয়েছে। এই আইনগুলো চালু হওয়ার ফলে মানুষের মনে কোনো ভয়ের কিছু নেই বলে উল্লেখ করেন আইনজীবী। তিনি বলেন, দেশের মানুষ যাতে সঠিক বিচার পায় তাই তিনটি আইন নতুন করে এই দেশে চালু হয়েছে। এই আইনি সচেতনতা শিবিরে এলাকার লোকজনদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানোর মতো।
আজকে ফুলকুমারী ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির থেকে আজকে ফুলকুমারী গাঁও পঞ্চায়েতে ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে একটি আইনগত শিবির অনুষ্ঠিত হচ্ছে। সেখানে যে তিনটি লাইন সুপ্রিম কোর্টের থেকে যে তিনটি আইন যে নতুন চালু হয়েছে, যে তিনটি মহিলাদের জন্য যে তিনটি আইন চালু হয়েছে, সেইটির ভিত্তি করেই সেই আইনগত শিবির আজকে এখানে ফুলকুমারীতে অঙ্গনওয়াড়ি সেন্টারে হচ্ছে। তার জন্য সেখানে উপস্থিত আছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে রিপ্রেজেন্টেটিভ নন্দিতা মাস্টারাই, লিগ্যাল কোর্টের বার অ্যাসোসিয়েশনের বলিষ্ঠ অ্যাডভোকেট নন্দিতা মাস্টারাই, উনি উপস্থিত আছেন, উনি ওনার বক্তব্য রাখছেন। আর সমস্ত ফুলকুমারী গ্রামের বিভিন্ন এলা এরিয়ার স্থান থেকে বিভিন্ন মহিলারা এখানে উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামে। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসে বিভিন্ন ধরনের আইনের উপর প্রোগ্রাম চলছে, এখন আজকেও চলছে এবং আগামী দিনও এই ধরনের প্রোগ্রাম জারি থাকবে।
Bureau report, S Bharat live twenty four hours.